বিশ লক্ষ নেকির দোয়া হল লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারিকালাহু আহাদান সামাদান লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ ওয়াল ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ। এই দোয়াটি একবার পড়লে বিশ লক্ষ নেকি অর্জিত হয় বলে কথিত আছে। এর অর্থ হল, আল্লাহ ব্যতীত কোনো উপাস্য নেই। তিনি এক, তার কোনো শরিক নেই। তিনি অদ্বিতীয়, কাউকে জন্ম দেননি এবং তাকেও জন্ম দেওয়া হয়নি এবং তার সমকক্ষ কেউ নেই। গি দোয়াটি লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারিকালাহু আহাদান সামাদান লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ ওয়াল ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ। অর্থ, আল্লাহ ব্যতীত কোনো উপাস্য নেই। তিনি এক, তার কোনো শরিক নেই। তিনি অদ্বিতীয়, কাউকে জন্ম দেননি এবং তাকেও জন্ম দেওয়া হয়নি এবং তার সমকক্ষ কেউ নেই। ফজিলত, এই দোয়া একবার পাঠ করলে বিশ লক্ষ নেকি পাওয়া যায়।